আসসালামু আলাইকুম, এডুকেশন 360 পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে উপস্থিত। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি 2023-24 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ভর্তি পরীক্ষার কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপের তারিখ প্রকাশ। এখন এই অনেক সাধনার পর অনেকেই অপেক্ষায় আছেন এবং কি অনেকেই কলেজ পান নাই, কখন রিলিজ স্লিপ দিবে এবং কি রিলিজ স্লিপে কিভাবে আবেদন করতে হবে ইত্যাদি সকল প্রশ্ন কিন্তু আমাদের প্রতিনিয়ত হচ্ছে বা প্রতিনিয়ত করতেছিলেন। তো আজকে অনেক অপেক্ষার পর 2023-24 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ভর্তির রিলিজ স্লিপ মানে প্রথম রিলিজ স্লিপ অনলাইন আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি তাদের ওয়েবসাইটে অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করছে। First release slip application for honours admission 2023-24 release স্লিপটি যদি আমরা ডাউনলোড করি তাহলে আমাদের এরকম ইন্টারফেস দেখাবে, অর্থাৎ 2023-24 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তির কার্যক্রম প্রথম রিলিজ স্লিপ অনলাইন সম্পর্কিত জরুরি নির্দেশনা। এখন এই রিলিজ স্লিপে মূলত কারা কারা আবেদন করতে পারবে এবং কি রিলিজ স্লিপে কয়টা কলেজ চয়েস দিতে পারবে সেই বিষয়গুলো আমি আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আর একটা রিলিজ স্লিপে নিশ্চিতভাবে কিভাবে কলেজ পাইতে হয় সেই বিষয়গুলো বা কিভাবে আবেদন করলে একটা কলেজ বা একটা সাবজেক্ট ফিক্সডভাবে আসবে সেই বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখা আপনার জন্য গুরুত্বপূর্ণ, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের রিলিজ স্লিপ কিন্তু দুইটা দেয়, ফার্স্ট রিলিজ স্লিপ এবং সেকেন্ড রিলিজ স্লিপ। ইতিমধ্যে ফার্স্ট রিলিজ স্লিপ এর তারিখ প্রকাশ হয়েছে। এখন প্রথম যে প্রশ্নটা আছে যে রিলিজ স্লিপে মূলত কারা আবেদন করতে পারবে, এই বিষয়টা আমি একটু ভিডিও শেষে আসতেছি। আর তার আগে আমরা গুরুত্বপূর্ণ তারিখ দেখব এবং কি কিভাবে আবেদন করতে হবে সেই বিষয়গুলো আমি আলোচনা করার চেষ্টা করব। এটা হচ্ছে নোটিশ। এই নোটিশে প্রথমে বলছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি পরীক্ষার কার্যক্রম প্রথম রিলিজ স্লিপের অনলাইন আবেদন 21 মে বিকাল 4টা থেকে শুরু হয়ে 6 জুন আর 2024 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। তো এই ডেট আমাদের অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে। 2023-24 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তির কার্যক্রমে যে সকল আবেদনকারীর মেধা তালিকায় স্থান পাননি, মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি এবং প্রথম দ্বিতীয় কোটার মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করেছে, সে সকল আবেদনকারীকে মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে হবে। তাহলে আমরা এখান থেকে এটা বুঝলাম যে যারা প্রথম মেধা তালিকায় স্থান পাননি, দ্বিতীয় মেধা তালিকায় স্থান পাননি এবং কোটাও মেধা তালিকায় স্থান পাননি বা কোটাও স্থান হয়নি, সে সকল আবেদনকারীকে মেধা তালিকায় স্থান পেতে হলে অবশ্যই এই রিলিজ স্লিপে আবেদন করতে হবে। আশা করি এই প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তো কলেজ কর্তৃক যে সকল আবেদনকারী প্রাথমিকভাবে নিশ্চয়ন করা হয়নি, অর্থাৎ যারা আবেদন করছেন এবং কি টাকাও পেমেন্ট করছেন এবং কলেজ কর্তৃক তারা নিশ্চয়ন করেনি, অর্থাৎ নিশ্চয়ন মেসেজ পান নাই, অর্থাৎ নিশ্চয়ন মেসেজ পান নাই যে congratulation your subject your college, এই মেসেজটা পান নাই, তারা মূলত এই প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। আর উল্লেখ্য যে 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে প্রথম দ্বিতীয় কোটায় মেধা তালিকায় ভর্তিকৃত কোনো শিক্ষার্থী প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে ইচ্ছুক হলে তাকে অবশ্যই 3 জুন 2024 তারিখের মধ্যে পূর্ববর্তী ভর্তি বাতিল করতে হবে এবং এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির ওয়েবসাইট অর্থাৎ www.nu.ac.bd/admission এই ওয়েবসাইটে আসে অনার্স ইম্পর্টেন্ট নোটিশ অপশন থেকে জানতে পারবেন। অর্থাৎ এই যে এই ডান সাইডের এই নোটিশ বোর্ড থেকে আপনি সেই ইম্পর্টেন্ট নোটিশ অর্থাৎ যেগুলো নোটিশ প্রকাশ হবে এখান থেকে আপনি জানতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এখানে আমি আরেকবার তারিখটা বলি, 21/5/2024 থেকে 6/5/2024 প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে হবে। এখন রিলিজ স্লিপে আপনি আবেদন কিভাবে করবেন, এটা একটা প্রশ্ন। রিলিজ স্লিপে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার প্রথমে আপনার যে কাজটা করতে হবে, এই যে অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করতে হবে। তাহলে আমাদের এরকম ইন্টারফেসে নিয়ে যাবে। এখন আপাতত বন্ধ আছে এই ওয়েবসাইটটা, sorry online application submit time over, এই সার্ভারটা বন্ধ আছে। যেদিন প্রকাশ হবে অর্থাৎ 21 তারিখ, 21/5/2024 তারিখে সেই সার্ভারটা খুলবে। তো এই হচ্ছে বিষয়। এখন মূলত রিলিজ স্লিপে আমরা কিভাবে আবেদন করলে একটা কলেজ সুনিশ্চিতভাবে পাইতে পারি, এই উত্তরটা যদি আমি দিতে যাই তাহলে আমাদের দেখেন যে প্রথম মেধা তালিকায় যাদের স্থান হয়ে গিয়েছে এবং দ্বিতীয় মেধা তালিকায় স্থান হয়ে গিয়েছে, তার মানে আমরা আবার আমাদের বুঝতে হবে যে অনেকাংশে সিট ফাঁকা নাই। তো এখন আমরা যদি সিট ফাঁকা নাই বলতে কি যে সাবজেক্টে সিট ফাঁকা নাই, তো এখন সিট ফাঁকা আমাদের অনার্সে কিন্তু 5টা কলেজ চয়েস দিতে হবে। এই প্রথম রিলিজ স্লিপে আমাদের 5টা কলেজ চয়েস দিতে হবে। তো এই 5টা কলেজের ভিতর আমাদের কেয়ারফুলিভাবে চয়েস দেওয়া লাগবে যে প্রথম সরকারিতে যদি না হয় তাহলে বেসরকারিগুলোতে আমাদের ট্রাই করতে হবে। সরকারিগুলোতে আমাদের দেখতে হবে যে কোন সাবজেক্টে কত সিট আছে, যে সাবজেক্টের বেশি সংখ্যক সিট বরাদ্দ আছে আবেদন করার সময় কিন্তু মানে পাশে সাবজেক্টে সিট দেখা যায়, তো সেই সিট দেখেই মূলত আপনি আবেদন করার ট্রাই করবেন, কারণ যেই সাবজেক্টের বেশি সিট আছে সেই সাবজেক্ট আগে রাখার চেষ্টা করবেন। আর সরকারি কলেজ যদি না হয় বেসরকারি কলেজ দেওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ আপনি 5টা কলেজ আপনার ইচ্ছা মতো চয়েস দিতে পারবেন। আগের কলেজে চান্স হয়নি সেই কলেজেও আপনি আপনার চয়েস লিস্টে রাখতে পারেন। তো এই হচ্ছে যে চান্স পাওয়ার বিষয়। অবশ্যই অবশ্যই কেয়ারফুলিভাবে আপনি সেই কলেজকে আপনি আগে রাখার চেষ্টা করবেন, যে কলেজে আপনার সিট সংখ্যা বেশি থাকবে সাবজেক্টের, সেই কলেজকে আপনি আগে রাখবেন। আর মনে রাখবেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় আরেকটা রিলিজ স্লিপ দিবে। এই রিলিজ স্লিপ অর্থাৎ প্রথম রিলিজ স্লিপে যদি আপনার না হয়, শেষ রিলিজ স্লিপে আপনার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশে কম থাকবে, কারণ অনেকাংশে সিট কিন্তু পূরণ। প্রথম মেধা তালিকায় সিট পূরণ হয়েছে, দ্বিতীয় মেধা তালিকায় সিট পূরণ হয়েছে, কোটা মেধা তালিকায় সিট পূরণ হয়েছে। তো আশা করি বুঝতে পারছেন যে কতটা রিস্কের ভিতর মানে যারা এখনও কলেজ পান নাই বা সাবজেক্ট পান নাই তারা কতটা রিস্কের ভিতর আছে আর কি, তা বলে বোঝানোর মতো না। তো অবশ্যই অবশ্যই চাইবেন যে 5টা কলেজ আপনি আপনার ইচ্ছা মতো এবং কি সাবজেক্টের কোন সাবজেক্টে কত সিট সংখ্যা, মানে বেশি সংখ্যক সিট, সেই সাবজেক্টকে আগে রাখার চেষ্টা করবেন, সেই কলেজগুলোকে আগে রাখার চেষ্টা করবেন, তাহলে আপনি একটা নিশ্চিতভাবে কলেজ পেয়ে যাইতে পারেন। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আর রিলিজ স্লিপে কীভাবে আবেদন করতে হয় এ নিয়ে আমি ভিডিও দিব যে কিভাবে আপনি আপনার আবেদন সম্পূর্ণ করবেন, তা থাকতেছে নেক্সট কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে, দেখা হচ্ছে নেক্সট কোনো আপডেট ভিডিও নিয়ে। আর ভিডিও আমার চ্যানেলের এই ছোট্ট চ্যানেলের ভিডিও দেখে যদি আপনারা একটু হলেও উপকারে আসে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলের সাথে থাকতে পারেন আর সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিয়ে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।